তার কওম বুঝি ধ্বংস হয়ে গেছে। কিন্তু যখন তিনি শুনলেন আযাব নাজিল হয়নি, তখন এক নতুন দুশ্চিন্তা তাকে গ্রাস করল। তিনি ভাবলেন তার কওম তাকে মিথ্যাবাদী ভাববে এবং প্রথা অনুযায়ী মিথ্যাবাদীর শাস্তি মৃত্যুদণ্ড তাকে বরণ করতে হবে। ফলে আল্লাহর আদেশের অপেক্ষা না করেই তিনি অন্যত্র হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এটি ছিল তার ইজতিহাদ বা নিজস্ব সিদ্ধান্তের ভুল। একজন পয়গম্বরের জন্য তার প্রভুর আদেশের অপেক্ষা না করে নিজস্ব সিদ্ধান্তে এমন হিজরত ছিল এক অসামান্য ত্রুটি, বাইরের চোখে যা অপরাধ না হলেও নৈকট্যশীলদের মর্তবার অনেক ঊর্ধ্বে। আর এই কারণেই পবিত্র কোরআনে তাকে মনিবের নিকট থেকে পলায়নকারী বলা হয়েছে। শুরু হলো আল্লাহর এক কঠিন পরীক্ষা। হিজরতকালে তিনি উঠলেন এক জনাকীর্ণ জাহাজে। মাঝ দরিয়ায় হঠাৎ নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো। উত্তাল ঢেউ আর বাতাস জাহাজটিকে ডুবিয়ে দিতে চাইল। মাঝিরা ঘোষণা করলো, জাহাজ বাঁচাতে একজনকে নদীতে নেমে যেতে হবে। লটারির ব্যবস্থা করা হলো। বিস্ময়করভাবে বারবার লটারি দেওয়া।